আসসালামু আলাইকুম viewer, Salam electronics auto service training সেন্টারের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই সুস্বাগতম। আজকে আমার কাছে অটো ডিপার্টমেন্টের মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে আসছেন রংপুর জেলা থেকে একটি ভাই। তাকে আমি কয়েকদিন এই অটো গাড়ির এই যে 48 ভোল্ট চার্জার, তারপর এই যে 48 ভোল্ট মোটর, এই বিষয়ে প্র্যাকটিক্যালি আমি কাজগুলো শেখালাম কয়েকদিন। তো সে ভাইটি কতটুকু কি কাজ বুঝতে পারলো, এমনকি সে কোথা থেকে আসছে এই বিষয়ে তার মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। ভাইজান, আপনার পরিচয়টা প্রথমে দেবেন।
আমি রংপুর থেকে আসছি, আমার নাম রানা। আমি অটো মিশুক গাড়ির যে ইলেকট্রনিক্স সাইট, সেই সাইটগুলো জানার জন্য আমি সালাম ইলেকট্রনিক্সে সালাম ভাইয়ের কাছে এসেছি। এসে প্রশিক্ষণ নিতে এসেছি। প্রশিক্ষণ নিতে এসে আমি প্রথমেই 48 ভোল্টের যে চার্জার পানি ব্যাটারির জন্য, সেই চার্জারের বিভিন্ন কাজ শিখেছি। উনি হাতে কলমে কাজগুলো আমাদেরকে শিখিয়েছেন, পাশাপাশি 48 ভোল্টের মোটরের কাজও শেখাচ্ছেন, সেগুলো হাতে কলমে। এখানে খুব নিরিবিলিভাবে কাজ শেখা যায় এবং সালাম ভাই খুবই আন্তরিকতার সহিত কাজ শেখান। উনি নিজে হাতে ধরে ধরে কাজ শেখানোর চেষ্টা করেন। এখন বাকিটা যারা শিখতে চায় তাদের যদি আগ্রহ থাকে তাহলে তারা এখানে সুন্দরভাবে শিখতে পারবে। মোটামুটি পরিবেশ অনেক ভালো, সবকিছুই ভালো, শুধু প্রশিক্ষণার্থীদের চেষ্টা থাকতে হবে। ধন্যবাদ সকলকে। আপনারা
তো ভাইজান, আপনার রংপুরে কোন জেলায় বাসা বা কি এই বিষয়ে কিছু?
রংপুর জেলায় বাসা, রংপুর থেকে 25 কিলোমিটার দূরে, এটা মমিনপুরের কাছাকাছি। তো সেখানে আমার রংপুরের দিকেই কাজ করার কথা আছে, যদি সবকিছু ঠিকঠাক থাকে আর কি। আমি যদি সব শিখতে পারি, যা বুঝতে পারি, তাহলে হয়তো ইনশাল্লাহ আগামী দিনে এই মিশুক গাড়ি, অটো গাড়ির যে ইলেকট্রনিক্স দিকে যে কাজগুলো, সেগুলো করার চেষ্টা করব। সালাম ভাইয়ের কাছ থেকে যতটুকু পাচ্ছি ইনশাল্লাহ ভালো।
আর আপনার দোকানটা কোন এরিয়ায় হতে পারে এই বিষয়ে কিছু বলবেন?
এখনো যেহেতু এরিয়া ওইভাবে ঠিক করা হয়নি, যখন ঠিক করব আমি আপনাকে জানিয়ে দেব, আপনি আপনার ভিউয়ার্সদেরকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে। রংপুর জেলাতে যদি কেউ থাকেন এই অটো গাড়ি চালান, অনেক অটো ডিপার্টমেন্টের ভাই আছেন প্রত্যেক জেলায়, আমার ভিডিওগুলো দেখেন, রংপুরেরও অনেক ভাই আছে আমি জানি। কেউ যদি এই ধরনের গাড়ি ব্যবহার করেন তাহলে মেরামত করে নিতে চাইলে তার কাছে যাইতে পারেন। আমার যতটুকু ধারণা ছিল তার মাঝে আমি শেয়ার করেছি। তো ইনশাআল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণ ভালো একটা সার্ভিস দিতে পারবে বলে আমি আশা রাখছি।
এই হলো বিষয়। আচ্ছা ভাই, আপনি যে এই যে অল্প সময়ে যে আপনি প্রশিক্ষণটা পেলেন, তাতে কি আপনার কি মনে হচ্ছে আসলে কেউ আসলে কি কাজ শিখতে পারবে, বা আপনি কি কিছুটা পাইছেন না আসলে এগুলো?
না না, নিঃসন্দেহে কাজ শেখা যাবে। আমি এর আগেও বলেছি যে প্রশিক্ষণার্থীর যদি আগ্রহ থাকে, সালাম ভাইয়ের পক্ষ থেকে বা সালাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে অটো ইলেকট্রনিক্সের জন্য, মিশুক গাড়ির জন্য যে বিষয়গুলো, সেগুলো সবই শেখানো হয়, বোঝানো হয়, জানানো হয়। আশা করা যায় যে এখানে শিখতে পারলে শেখা যাবে এবং সেগুলো কাজেও লাগবে।
আচ্ছা, আমরা ভাইয়ের নামটা কি জানি বললেন আপনি?
রানা।
ও আচ্ছা, রানা ভাইয়ের মুখ থেকে আমরা কথা শুনলাম। সে আমার একজন ছাত্র, যদিও মনে হচ্ছে সে আমার বয়সে একটু সিনিয়রই হবে। তো যাই হোক, শিক্ষার বিষয়ে এগুলো কোনো বিষয় না, শেখার উদ্দেশ্য আর শেখানোর উদ্দেশ্য সঠিক থাকলেই চলে।
বয়স নেই।
তো এইরকম অনেক ছাত্রই আছে, দেখা যায় যে আমার দাদার বয়সী লোক, তারাও আমার কাছে এসে এই ধরনের কাজগুলো প্রশিক্ষণ নিয়ে যে তার জেলায় এই কাজগুলো করে খাচ্ছে ইতিমধ্যে। আমি এই কাজগুলো শেখাচ্ছি দীর্ঘ প্রায় 4-5 বছর যাবত। অনলাইনে ইউটিউবে ভিডিও দেখে অনেকে আগ্রহ করে আসে। আপনারা জানেন যারা ভিউয়ার্স আছেন, আমি শুধু শীতের মধ্যেই আমি ট্রেনিংগুলো করাই। এবছর আমি সামনের মাসের 1 তারিখ থেকে আমার এই ট্রেনিং সেন্টারটার আবারও রানিং করব। এই ভাইটি একটু সমস্যায় আছে, যার কারণে এমার্জেন্সিতে আমার কাছে এসে কিছু কয়েকদিন সময় চাইছে। আমি আসলে 1 তারিখ থেকে চালু করতে চাইছিলাম, তার আগেই ভাইটি এই রিকোয়েস্ট করার কারণে আমি তাকে কয়েকদিন সময় দিলাম। মোটামুটি আমার যতটুকু ধারণা তাকে আমি কাজ শেখালাম। তো সামনের মাস থেকে আমার পুরোপুরি আমার ট্রেনিং সেন্টারটা রান হতে যাচ্ছে। তো আপনারা যারা কাজ শিখতে আগ্রহী আছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার এই ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি 1 তারিখ থেকে যে ট্রেনিংগুলো করাবো সেটা থাকবে বিশেষ করে ব্যাটারি চালিত গাড়ির মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের কাজ, পাশাপাশি আরও 10টি সাবজেক্টের মতো থাকবে, সেগুলো একরকম আমি আপনাদের ফ্রি বা বোনাস হিসেবে শেখাবো, যাতে আপনার যে কোনো এলাকায় গিয়ে এই ইলেকট্রনিক্স কাজটা করতে পারেন। এর মধ্যে থাকবে রাইস কুকার, ইন্ডাকশন চুলা, ইনভার্টার মেরামত, আইপিএস তৈরি, সিআরটি টিভির কাজ, আরও বেশ কিছু কাজ থাকবে। এই ভিডিওতে তুলে ধরলাম না, ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, আমার এই ট্রেনিং সেন্টারের ঠিকানাটি হলো বগুড়া 5 মাইল বাজার, গাবতলী থানার মধ্যে। এটা আমি বাইরে থেকে ভিডিও করতেছি। তো এখানে থাকার সুব্যবস্থা আছে। আমার পিছনেই, দোকানের পিছনে বেশ কিছু জায়গা আছে, ওখানে চৌকি ফিট করা আছে, ওখানে আপনারা এসে থেকে কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এই পর্যন্ত ছিল আজকের মতো।